আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা, নতুন যে উপদেষ্টা হয়েছে, এই রক্তের দাগ এখনও শুকায়নি, কিন্তু উনি ওনার বক্তব্য কি শুনলাম যে আওয়ামী লীগের রাজনীতি করার ব্যাপারে উনি বক্তব্য দিচ্ছেন। এর জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এ ধরনের বক্তব্য, স্বরাষ্ট্র উপদেষ্টার যে বক্তব্যটা ছিল, সেই উপদেষ্টার বক্তব্য আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল প্রত্যাখ্যান করছি এবং ওনার পদত্যাগ দাবি করছি।
এই আওয়ামী লীগ এবং পরাজিত শক্তির দোসর হিসাবে কাজ করবেন, সেটি স্বরাষ্ট্র উপদেষ্টাই হোক না কেন, আর যেই হোক না কেন, বাংলাদেশের ছাত্র সমাজ তা কখনো মেনে নেবে না।
যে বিগত 1ই জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত বাংলাদেশ ছাত্র সমাজ সহ আপামর জনতা যে বিজয় অর্জন, আমরা দেখেছি প্রকাশ্যে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা এই ছাত্র সমাজের উপর গুলিবর্ষণের জন্য ছাত্রলীগ এবং পুলিশ লীগ সহ যুবলীগ, সন্ত্রাসী লীগ সহ তারা যে লেলিয়ে দিয়েছে, এরই প্রতিক্রিয়ায় সারা বাংলাদেশে সাধারণ ছাত্রছাত্রী সহ সাধারণ মানুষ, ছাত্রদলের নেতৃবৃন্দ সহ অসংখ্য নেতাকর্মী মৃত্যুবরণ করেছে। কিন্তু ওনাকে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা, নতুন যে উপদেষ্টা হয়েছে, এই রক্তের দাগ এখনও শুকায়নি, কিন্তু উনি ওনার বক্তব্য কি শুনলাম যে আওয়ামী লীগের রাজনীতি করার ব্যাপারে উনি বক্তব্য দিচ্ছেন। এর জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এ ধরনের বক্তব্য, স্বরাষ্ট্র উপদেষ্টার যে বক্তব্যটা ছিল, সেই উপদেষ্টার বক্তব্য আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল প্রত্যাখ্যান করছি এবং ওনার পদত্যাগ দাবি করছি। সেই জন্য আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী সিলেট জেলা এবং মহানগর শাখা আজকের এই বিক্ষোভ সমাবেশ এবং বিক্ষোভ মিছিলের আয়োজন করেছি।
আপনার কথা যে আমরা কখনোই কিন্তু বাংলা জাতীয় ছাত্রদল অনেক অত্যাচার নিপীড়নের পরও আমরা সবাই এখানে প্রায় অনেকে 40, 50টা, 60টা করে মামলার আসামি, বিভিন্নভাবে কারারুদ্ধ হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, কিন্তু বাংলা জাতীয় ছাত্রদল সবসময় মাঠে ছিল। আপনারা দেখেছেন বাংলা জাতীয় ছাত্রদল অনেক কঠিন পরিস্থিতিতেও গত 15-17 বছর নির্যাতনের স্টিম রুলারের চূড়ান্ত পর্যায়ে যাওয়া পর্যন্ত বাংলা জাতীয় ছাত্রদল মাঠে ছিল। আমার সহযোদ্ধা বন্ধু জেলা ছাত্রদল সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন দিনার আপনাদেরকে বলেছেন, আমরা আজকে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং অন্যান্য সোর্সে আমরা দেখতে পেয়েছি বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা সাখাওয়াত হোসেন, তিনি বিভিন্নভাবে সেই আমাদের যারা ভাইকে হত্যা করেছে, নির্বিচারে আমাদের ভাইদের উপর লেলিয়ে দিয়েছে পুলিশ বাহিনীকে, তাদেরকে আবার নতুন করে এই বাংলাদেশে সুযোগ দেওয়ার চেষ্টা করছেন এবং তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছেন যে, কিন্তু আমরা যতদিন না খুনি হাসিনার ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি হবে, যে এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত, যারা এই হত্যাকাণ্ডের নির্দেশ দিয়েছেন, তাদের সবাইকে একটি সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচার করার পরে বাংলাদেশের মানুষ সেটা ভেবে দেখবে যে আওয়ামী লীগের রাজনীতি এই বাংলাদেশে করতে দেয়া যাবে কি না। এর আগে পর্যন্ত বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে অবাঞ্ছিত ঘোষণা করলো এবং যারা এই আওয়ামী লীগ এবং পরাজিত শক্তির দোসর হিসাবে কাজ করবেন, সেটি স্বরাষ্ট্র উপদেষ্টাই হোক না কেন, আর যেই হোক না কেন, বাংলাদেশের ছাত্র সমাজ তা কখনো মেনে নেবে না।
কথা বলছি, 15ই আগস্ট যারাই এই নৈরাজ্য বা কোনো ধরনের অপকর্ম করার চেষ্টা করবে, বাংলা জাতীয়তাবাদী ছাত্রদল তাদেরকে বাংলাদেশের সাধারণ ছাত্র সমাজকে নিয়ে সেই সব খুনিদের প্রতিহত করবে। যারা আমাদের ভাইকে, আপনারা দেখেছেন, প্রায় 300-400-র উপরে আমাদের ভাইকে গুলি করেছে এবং গুলি করে হত্যা করেছে, এবং যারা আজকে পুলিশ বাহিনী যারা ছিল তাদের অনেককেই বদল করা হয়েছে। আমরা চাই পুলিশ বাহিনী দায়িত্ব নিক এবং বাংলা জাতীয়তাবাদী ছাত্রদল আপনারা বিভিন্নভাবে দেখেছেন, এত অত্যাচার নিপীড়নের মধ্যেও পুলিশের আমরা তাদেরকে সহযোগিতা করে যাচ্ছি, কারণ আমরা একটা বাসযোগ্য বাংলাদেশ চাই এবং তা বাসযোগ্য বাংলাদেশ করতে বাংলা জাতীয়তাবাদী ছাত্রদলের যতটুকু দায়িত্ব পালন করা প্রয়োজন, আমরা ততটুকু দায়িত্ব।